দেখুন, আমাদের কোম্পানির নাম হচ্ছে ফিউশন ফাইন্যান্স লিমিটেড। বর্তমানে আমরা ভারতবর্ষের বাইশটা রাজ্যে কাজ করছি এবং আমাদের তেরোশো প্লাস ব্রাঞ্চ নেটওয়ার্ক নিয়ে। বর্তমানে আমাদের কোম্পানির যে মেইন যে কাজ সেটা হচ্ছে ইনকাম জেনারেশন লোন প্রোভাইড করা রুরাল বেসে। মানে এই যে ধরুন চা শ্রমিক বলছেন বা এই ধরনের যারা গরিব মানুষ বা পিছিয়ে পড়া মানুষ, যারা মেইন স্ট্রিম ফিনান্সিয়াল ইনস্টিটিউশন থেকে যারা কোনোরকম সহায়তা পাচ্ছে না, সেরকম মানুষদের আমরা কি করছি, বিশেষ করে মহিলাদের, তাদের ঘরে একটা ঋণ প্রদান করে তাদের কি করছে, একটা অপরচুনিটি প্রদান করছে, যাতে তারা কিছু নিজে করে যারা সেলফ ডিপেন্ডেন্ট হয় এবং তারা আর্থিকভাবে আরও আগে বাড়ে। এবং আমাদের কোম্পানি, আপনারা হয়তো জানবেন, আমাদের ফিউশন ফাইন্যান্স হচ্ছে এই যে সিএসআর প্রোগ্রাম বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির একটা লিডার। আমরা কি করি, আমরা শুধু লোনই দিই না, আমাদের একটা সামাজিক দায়বদ্ধ আছে। সেই দায়বদ্ধ অনুযায়ী আমরা কি করি, কাস্টমাররা যাতে লোনটা নিয়ে সঠিকভাবে ইউজ করতে পারে, সঠিকভাবে ব্যবহার করতে পারে, সেই দিকটাও আমরা খেয়াল রাখি। এবং এর উপরই আমাদের আজকের ইনিশিয়েটিভ, যাতে এনারা লোন নিয়ে সঠিক কাজে লাগান এবং এদের বিজনেসটাকে আরও ভালোভাবে গ্রোথ করতে পারে এবং আগামী দিনে এদের যেন প্রপার সেভিংসও থাকে এবং এদের পরিবারের প্রত্যেকটা বাচ্চা যাতে সঠিক এডুকেশনও পায়, এই দিকেও আমরা নজর রাখি। তো তার জন্য আমাদের ফিউশন কী করছে, আপনার এরকম নানা রকম হেলথ ক্যাম্প থেকে আরম্ভ করে আর্থিক সাক্ষরতা থেকে আরম্ভ করে এবং ইভেন কাস্টমারদের ছেলে মেয়েদের নানা রকম স্কলারশিপ প্রোগ্রামও রান করে থাকে, যাতে গরিব মানুষরা আরও এগিয়ে আসুক এবং তারা যাতে আরও বেটারভাবে, আরও ভালোভাবে নিজের জীবনযাত্রার মানটাকে উন্নত করুক। এবং আমাদের কোম্পানির আমাদের কোম্পানি এই ভীষণ নিয়ে এগিয়ে যাচ্ছে, যাতে যারা পিছিয়ে পড়া মহিলা তারা যাতে আর্থিকভাবে আরোভাবে স্বাক্ষর হতে পারে এবং তাদের আমরা কি করছি, ওই জন্য আর্থিকভাবে তাদের অপরচুনিটি প্রদান করছি, যাতে তাদের পরিবার আরও ভালো চলে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রীতিসুন্দর বাগুই, আমি ফিউশন ফাইন্যান্সের ওয়েস্ট বেঙ্গলের স্টেট ট্রেনার।
আমি এই ফিউশন ফাইন্যান্স থেকে লোন নিয়েছি।
এই লোন নিয়ে কি বলে
এখান থেকে নেওয়ার পর আমি মেশিন কিনেছি, বস্তা আনছি, বাড়িতে আমি সেলাই করছি, অনেক উপকৃত হয়েছি।
মাছের ব্যবসাতে লাগাইছি,
এই যে ফাইন্যান্সের দিক থেকে দেখা যায় অনেক সময় অনেক লোন পাওয়া যায় না, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে এই কোম্পানি যে লোনের ব্যাপারটা করেছে, কি বলবেন বিষয়বস্তু নিয়ে?
বাচ্চা কাচ্চার পড়াশোনা করে।
যেমন
কি ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
কি বলে
আপনার নাম?
লোন পেয়ে অনেক উপকৃত আমরা। আমার নাম গীতা বর্মন।
আপনার নাম?
বাচ্চার পড়াশোনার দিকে সুবিধা হয়েছে, ফ্যামিলির সুবিধা হয়েছে, কি গার্জিয়ানেরও সবার সুবিধা হয়েছে। এটা পয়সা নিয়ে মাছের ব্যবসাতে কাজ লাগানোর পরে সংসারের উন্নতি হয়েছে। ওটাতে কি বলে কি বলে আরও যায়, আরও লোন পেলে পরে আরও সুবিধা হবে, ভালো মতন চালালে পরে আরও লোন পাওয়া যাবে। এটাতে সুবিধা হয়েছে এই কোম্পানির থেকে লোন নিয়ে।
আপনার নাম?
মিনা দাস, সারদাপল্লী।
বাড়ি কোথায়?